ভন্ডামি ছাইড়া দেন মিয়া। ১৭ বছর পর বিদেশ থেকে দেশে আইছেন। আপনি আসার পরে একটা আশায় বুক বাঁধছিলাম আমরা। আমরা ভাবছিলাম এইবার অন্তত বিএনপির নেতাকর্মীরা ভালো হয়ে যাইব, জনাব তারেক রহমান দেশে আইছে। কিন্তু না, আপনি আসার পর নেতাকর্মী আরো উচ্ছৃঙ্খল হয়ে গেছে। মনে হইতেছে লাগামহীন কুত্তার মতো ছুটাছুটি করতেছে, বুঝছেন? গতকালকে শেরপুরে শ্রীবরদীতে জামাত ইসলামের একজন সেক্রেটারি মাইরা ফেলাইলো, পিটাইতে পিটাইতে মাইরেই ফেলাইলো। কোন দরকার ছিল? কোন যুক্তিতে ব্যাটারে মারছেন আপনারা? হ্যাঁ, নির্বাচনী প্রচারণা শুরুর পর থেকে জামাত ইসলামের নারী নেতৃত্বের উপর যেভাবে আক্রমণ করা হইতেছে, যেভাবে হেনস্থা করা হইতেছে, তাদের নেকাব টেনে ছিঁড়া ফেলাইতেছেন, তাদের বোরখা খুলে ফেলানোর হুমকি দিতেছেন, তাদের ছায়া খুলে ফেলানোর হুমকি দিতেছেন। কি রে ভাই, আপনি বাংলাদেশে নামার পরে যে একটা কথা কইছিলেন, I have a plan, এগুলা কি আপনার প্ল্যানের অংশ? যে প্রতিপক্ষের এইভাবেই এইভাবেই হুমকি দামকি দিতে হইব, এইভাবেই মাইরা ফেলাইতে হইব? হ্যাঁ, গত ১৫ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে জনপ্রিয়তা অর্জন করছে, ম্যাডাম খালেদা জিয়ার অসহায়ত্ব দেখা, আপনার দলের নেতাকর্মীদেরকে যেভাবে দৌড়ানির উপর রাখছে আওয়ামী লীগ, রাজপথে দাঁড়াইতে দেয় নাই, অত্যাচার নির্যাতন সহ্য করে যে নেতাকর্মীরা রাজপথে স্লোগান দিছে, তাদের প্রতি সম্মান দেখা বিএনপির জনপ্রিয়তা আকাশচুম্বী হয়েছিল। আওয়ামী লীগ যেদিন বাংলাদেশ থেকে পালায় গেছে, এরপর থেকে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট সবকিছুর সাথে জড়ায় পড়ছে। আর এদিকে জামায়াত ইসলাম, যাদের সাথে জোটবদ্ধ আছিলেন গত ২৫ বছর, তারা বাংলাদেশে ৫ আগস্টের পর থেকে ওয়েলফেয়ার রাজনীতি শুরু করছে। আপনাদের চাঁদাবাজি দেখা দেশের আপনাদের জনপ্রিয়তা কমা শুরু হয়েছে, জামায়াতের ওয়েলফেয়ার রাজনীতি দেখা জামায়াতের জনপ্রিয়তা উঠা শুরু করছে। আওয়ামী লীগ গত ১৫ বছর জামাত ইসলামকে রাজাকার, যুদ্ধাপরাধী, পাকিস্তানের দোসর এগুলা কয়ে কয়া পরিচালিত মানে মানে তাদেরকে পরিচিতি বাড়াইয়া দিছে। আর আপনারা জামাতের সমালোচনা করতে করতে তাদেরকে ক্ষমতার দোরগোড়ায় পর্যন্ত নিয়ে গেছেন। জনপ্রিয়তা এখন জামাতের এত উপর লেভেলে গেছে, একটা সুস্থ নির্বাচন দিয়ে দেখেন না কোন জায়গায় যায় দেখেন। ৫টা সংসদ নির্বাচন দেখেন নাই? ছাত্র সংসদ নির্বাচনে গোহারা যে হারছেন, শরম নাই? লজ্জা শরম হয় না আপনাদের? হ্যাঁ, সারা দেশে আপনাদের নেতাকর্মীদেরকে লাগামহীনভাবে ছেড়ে রাখছেন, নিজেরা নিজেরা মারামারি করে ২০০-র উপরে নেতাকর্মী খুন হয়েছে। লজ্জা শরম বলতে আপনাদের কিছু নাই। তারেক রহমান নিজের দলের প্রতি কোনো কন্ট্রোল নাই, সে আবার চালাইব দেশ, তার আবার স্বপ্ন I have a plan. এই সমস্ত গাঁজাখুরি কথাবার্তা আমগুলা শুনেন না। আগে নিজের দলরে ঠিক করেন, নিজের দলকে কন্ট্রোল করা শিখেন, তারপরে দেশ কন্ট্রোল করতে আইসেন।
আওয়ামী লীগের স্টাইলে দেশ পরিচালনা করবেন? আওয়ামী লীগের স্টাইলে ক্ষমতায় আইবেন? ভারতের প্রেসক্রিপশনে দেশ চালাইতে চান? এইটা আর বাংলাদেশের মানুষ হইতে দিব না। যে তরুণ ছাত্র জনতা এই বাংলাদেশে আওয়ামী লীগের লুটেরা বাহিনীর সামনে বুক পাইতে দাঁড়াইছিল, পুলিশের বুলেটের সামনে বুক পাইতে দাঁড়ায় কইছিল যে গুলি কর মইরা যামু, তারপরও এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় করে ছাড়মু। সেই ছাত্র জনতা এখনো রাজপথে আছে। এগুলারে ভয় দেখায় কোনো লাভ হইব না। অতএব নিজের দলটাকে সংস্কার করেন, নিজের দলটা সামলান, তারপরে দেশ সামলাইতে আইসেন। বড় বড় কথা কন যে আমাদের দেশ পরিচালনা করার অভিজ্ঞতা আছে, আমাদের এইটা আছে সেইটা আছে, অভিজ্ঞতা দেখতাছি না। একটা দল সুশৃঙ্খলভাবে চালানোর অভিজ্ঞতা যাদের নাই, তাদের আবার দেশ পরিচালনা করার কিসের অভিজ্ঞতা? হ্যাঁ, এই সমস্ত বাজে ফালতু কথাবার্তা দেশের মানুষের সামনে কইেন না। দেশের মানুষ দেখতাছে কিভাবে সারা দেশের নারীদের উপর আপনারা অত্যাচার করতেছেন। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় একজন শহীদি বাবার মেয়ে পর্যন্ত আপনার দলের নেতাদের কাছে রেহাই পায় নাই। সেই মেয়েটাকে পর্যন্ত আপনার দলের নেতাকর্মীরা ধর্ষণ করছে। অবশ্যই সেই মেয়েটা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই জিনিসগুলোকে ভুলে গেছে? বাংলাদেশে আপনাদের দলের নেতাকর্মীরা যেই হারে ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, সন্ত্রাসী কার্যক্রম, এই জিনিসগুলো পরিচালনা করতেছে, এগুলা বাংলাদেশের মানুষের সামনে ঘটতেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এক জায়গায় একটা কিছু ঘটলে 5 মিনিটের মধ্যে সারা দেশিতে ছড়ায় পড়ে। অতএব ভাওতাবাজি বন্ধ করেন, ভণ্ডামি বন্ধ করেন। এই ভণ্ডামি আমরা দেখতে চাই না। ফ্যাসিবাদী কাঠামো আর প্রতিষ্ঠিত হোক সেটাও চাই না। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়া আপনার দেশে প্রত্যাবর্তনের সুযোগ হয়েছে। যদি ওই তরুণ ছাত্র জনতা রক্ত না দিত, আপনার মায়ের জানাজাও আপনি চোখে দেখতেন না, আপনার মায়ের জানাজা রাজস্বিকভাবেও হইতো না, আপনার মাকে লন্ডনে চিকিৎসার জন্য পাঠানো সম্ভব হইতো না। ম্যাডাম খালেদা জিয়াকে আমরা সম্মান করি, রেসপেক্ট করি। তাই আপনাকে বলতে চাই জনাব তারেক রহমান সাহেব, ম্যাডাম খালেদা জিয়ার রাজনীতিকে আঁকড়ে ধরেন, ভারতীয় রাজনীতিকে ছুঁড়ে ফেলে ফেলে দেন দেশের জনগণের ভালোবাসা পাইতে হইলে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই রাজনীতি দেখা গেছে সেই রাজনীতিকে আঁকড়ে ধরেন। যদি ক্ষমতা পাইতে চান, যদি মানুষের ভালোবাসা পাইতে চান, ভারতীয় পলিটিক্স এই দেশে আর চলবো না। রয়ের সেই প্রেসক্রিপশনের রাজনীতি এই দেশের মানুষ আর হইতে দিব না। আপনি খাল কাটার কথা কন, গাছ লাগানোর কথা কন, মনে করছেন যে জনাব তারেক রহমান সাহেব মনে করছেন আপনার বাবার এই সমস্ত কথাগুলা কইলেই দেশের জনগণ আপনার পক্ষে আইব, আপনার জনপ্রিয়তা বাড়বো। আপনার দলের নেতাকর্মীদের কার্যক্রম দেখা আপনার এই কথাগুলো শুনলে মানুষ ফেসবুকে হাহারি এক দেয়। এগুলো দেখেন না, এগুলা বুঝেন না? দেশের মানুষের পালস বোঝার চেষ্টা করেন, মানুষ কি চায়। এই তরুণ জোয়ানদের পালস বোঝার চেষ্টা করেন, এরা কি চায়, কে রকম রাষ্ট্র ক্ষমতা দর ব্যক্তি চায়, কাদের কাছে দেশ নিরাপদ, এরা এইবার জনগণ বুঝে ভালো করেই। অতএব সন্ত্রাসী কার্যক্রম থেকে দলটাকে বাঁচান। এই দলটাকে যদি সন্ত্রাসী কার্যক্রম থেকে ফিরাইতে না পারেন, তাইলে আওয়ামী লীগ যেভাবে হারায় গেছে বাংলাদেশের রাজনীতি থেকে, আপনারাও হারায় যাইবেন। নতুন কোনো শক্তি বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।